খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
ভারতের মাটির সঙ্গে সম্পৃক্ত হলেও 1947 সালের 15ই আগস্ট চন্দননগর স্বাধীন হয়নি। আরও 3 বছর পর 1950 সালের 2রা মে এই শহর থেকে ফরাসি শাসনের অবসান ঘটে। ভোটের মাধ্যমে ওই দিনই ভারতভুক্তি ঘটে চন্দননগরের। 1954 সালের 2রা অক্টোবর পশ্চিমবঙ্গের অংশ হিসেবে পরিগণিত হতে শুরু করে চন্দননগর। শুক্রবার চন্দননগরের 75তম স্বাধীনতা দিবসের বর্ষপূর্তিতে ইতিহাসকে স্মরণ করল চন্দননগর কলেজ ও কলেজের প্রাক্তনী সংগঠন। একই দিনে রাজ্য হেরিটেজ কমিশনের কাছে এই শহরকে হেরিটেজ শহরের স্বীকৃতির দাবি জানানো হলো। ইতিমধ্যেই এই কলেজের মূল ভবনটি হেরিটেজ স্বীকৃতি লাভ করেছে, যেই ভবনে হেরিটেজ সংগ্রহশালা গড়ে উঠেছে। এদিন নতুন একটি ঘর সংগ্রহশালায় অন্তর্ভুক্ত হলো, যেই ঘরে শহরের বিভিন্ন বনেদি বাড়িতে থাকা বহু পুরাতন ঐতিহ্যবাহী সামগ্রী তুলে এনে সংরক্ষণ করা হয়েছে। সকালে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে স্বাধীনতা দিবসের সূচনা হয়। এরপর বর্ণাঢ্য শোভাযাত্রা। উপস্থিত ছিলেন চন্দননগরের মেয়র রাম চক্রবর্তী।
মুক্তির প্লাটিনাম জয়ন্তী বর্ষ পালিত হচ্ছে। আমরা জানি আমাদের আজকে 2025, 1950 সালে 2রা মে এই দিনটাতেই ভারতবর্ষ, আমাদের চন্দননগর ভারতবর্ষের সঙ্গে অন্তর্ভুক্ত হয়েছিল। সেই দিনটা আজ আমাদের চন্দননগরবাসী হিসেবে, চন্দননগরের মহানাগরিক হিসেবে আমরা খুব খুশি। ভারতবর্ষের স্বাধীনতা 1947 সালের 15ই আগস্ট আর চন্দননগরের স্বাধীনতা 1950 সালের 2রা মে।
বিকেলে শহরের 75 ব্যক্তিদের সম্বর্ধনা জ্ঞাপনের আয়োজন করা হয়। কলেজের অধ্যক্ষ দেবাশিস সরকার জানান, চন্দননগরের সঙ্গে ঐতিহ্য শব্দটি অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রয়েছে। স্থাপত্য, পুরাতন সামগ্রীর মতো স্পর্শ করা যায় এমন ঐতিহ্যের পাশাপাশি শিল্প, সংস্কৃতি, রাজনৈতিক কর্মকাণ্ডের মতো স্পর্শাতীত ঐতিহ্য বহন করে চলেছে এই শহর। সেসব কিছুর দিকে তাকিয়েই চন্দননগর শহরকে হেরিটেজ শহর হিসাবে স্বীকৃতির দাবি জানানো হয়েছে।
2রা মে 1950 এই নির্দিষ্ট তারিখে চন্দননগরের স্বাধীনতা হয়। তার 75 বছর পূর্তি আজকে আমরা উদ্যোগ নেওয়া হয়েছে আয়োজন করার জন্য। এই মুক্ত নাগরিক আন্দোলনকে কেন্দ্র করে একটা ভোট হয়, সে ভোটটার নাম হচ্ছে গণভোট, রেফারেন্ডাম। 1949 সালে যে ফরাসিরা স্থির করেছিলেন যে যখন মুক্ত নগরের আন্দোলন হচ্ছে তাহলে চন্দননগরের মানুষটি কি চাইছে, তাহলে ভোট হয়ে ঠিক হোক যে চন্দননগর কোথায় থাকবে। 1949 সালে যে ভোট হয়, গণভোট তার নাম, তার যে ভোটার তালিকা তৈরি হয়েছিল সেই ভোটার তালিকার 60% একটু বেশি তারা ভোটে অংশগ্রহণ করে। তা 40% মানুষ কিন্তু সেই সময় এই ভোটে অংশগ্রহণ করেনি, কিন্তু যে 60% ভোটে অংশগ্রহণ করল তার মধ্যে 98%-এর কিছু বেশি মানুষ রায় দিলেন যে আমরা ফরাসিদের হাত থেকে মুক্ত হতে চাই এবং আমরা ভারতবর্ষের সাথে যুক্ত হতে চাই। এটা এই গণভোটের যে রায়, এটা ফরাসিরা মান্যতা দেয়। 1950 সালের 2রা মে স্বাধীন হলো ঠিকই, কিন্তু একটা স্বায়ত্ত শাসনের মতন ব্যবস্থা চালু হলো, তখনই কিন্তু সরাসরিভাবে এই যুক্ত হওয়ার ঘটনাটা ঘটল না, ধাপে ধাপে হলো। একটা স্বাধীন প্রশাসনের ব্যবস্থা নিশ্চিতভাবে ভারত সরকারের সাথে তার যোগাযোগ রয়েছে। পরবর্তী অবস্থায় ধাপে ধাপে 1952 সাল এবং তারপরে চূড়ান্ত চেহারা নিল 1954 সালের 2রা অক্টোবর, যখন গেজেট নোটিফিকেশনের মাধ্যমে ভারত সরকার চন্দননগরকে পশ্চিমবঙ্গের সাথে যুক্ত করল। চন্দননগর শহরের নামের সাথে যেটা জড়িয়ে রয়েছে সেটা হচ্ছে চন্দননগরের হেরিটেজ। কথা বলতে গেলেই চন্দননগরের হেরিটেজের কথা চলে আসে। এই চন্দননগরের হেরিটেজ এটা যাতে উপযুক্তভাবে যথাযথভাবে মান্যতা পায়, সরকারের হেরিটেজের দৃষ্টিভঙ্গিতে যাতে এই শহরকে নজর দেওয়া হয়, তার জন্য আজকে চন্দননগর কলেজ এবং চন্দননগর কলেজ অ্যালামনি অ্যাসোসিয়েশনের তরফ থেকে যৌথভাবে আমাদের রাজ্যের পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশন, তার মাননীয় চেয়ারম্যান আলাপন বন্দ্যোপাধ্যায়, তার কাছে আজকে আমরা প্রস্তাব পাঠিয়েছি। প্রত্যেকের কাছে আজকের দিনে আমরা আবেদন রাখব যে এই সিটি অফ হেরিটেজ যে প্রস্তাব আমরা হেরিটেজ কমিশনের কাছে রেখেছি, এটাকে মান্যতা দেওয়ার জন্য।
এখন দেখার চন্দননগর শহরকে সিটি অফ হেরিটেজ ঘোষণা করা হয় কিনা।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে 24 ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, ECG, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা।
আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাপদানি পৌরসভা।